আসসালামু আলাইকুম। আজকে ছাগলগুলা ছাগলের সাথে দুমবার নিয়ে আইছি মরুভূমিতে। তো দুই তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে প্রচুর ঘাস হয়েছে। তো মালিক আজকে বলতেছে যে ছাগলগুলো লয়ে যা। তো চিন্তা করলাম যে মালিকের বন্ধুর যে দুম্বাগুলো পালি ওগুলারও লয়ে যায়। তো সবগুলারে নিয়ে বড় মরুভূমিতে আসছি। তো ওরা খাইতেছে দেখেন, ওরা এমনি সবসময় শুকনা ঘাস খায়। তো ওই ঠান্ডার সময় যখন বৃষ্টিপাত হয় তখন মরুভূমিতে ঘাস হয়, এছাড়া আর কোনো ঘাস হয় না। তো ওরা খুব মজা করে খাইতেছে। তো আজকে সারাদিন এদেরকে এই সব ঘাস খাওয়ানো হবে, তাদেরকে আর কোনো ঘাস দেওয়া হবে না আলাদাভাবে, শুধু খালি দানাদার খাবার দেওয়া হবে। তো আজকে রোজা রাখছি, তারপরে তো রোদ রোদ উঠছে অনেক, তারপরে তো মরুভূমিতে নিয়ে আসছি, কারণ মালিকে বলছে যদি না নিয়ে আসি তারপর তাহলে মনে করেন যে রাগ করবো, যে কাজ করে না ঠিক মতো, কত ধরনের কত কথাই বলবো, যেই কারণে নিয়ে আসে আর কি। এদিকে কিছু ছাগল আছে আর ওইদিকে দুম্বা আছে। তো এই জায়গায় মনে করেন সব ক্রসের ছাগল। তো এই যে সামনে বাচ্চাটা দেখতেছেন, ওটা একটা পাঠা বাচ্চা, এটা একটা পাঠি বাচ্চা, এটা হচ্ছে বিডার, এটা নতুন বিডার, এটার বয়স মনে হয় এই বারো তেরো মাস হবে, একটু বেশি কম বেশি হবে আর কি। আর এই যে এটা একটা বিটলের ক্রস, ক্রসের বাচ্চা, এটা ক্রসের পেট থেকে বাইরে এসে বিটলের বাচ্চা। এই যে মা হচ্ছে সাদাটা। তো এইসব ছাগলই পালন করি মরুভূমিতে। মরুভূমিতে সব ক্রস ব্রিডের ছাগলই, এখানে কোনো পিওর ব্রিড ছাগল নাই। এটা একটা পাঠি বাচ্চা। দেখেন মরুভূমি, শুধু মরুভূমি, আর কিছু নাই আশেপাশে। কিছু খাইতেছে, কিছু ঘুমাইতেছে। সামনে একটা আছে, ওই যে এই যে এখানে একটা বিটলের ক্রস আছে, আর ওইগুলো বাকি সব ক্রসের বাচ্চা। দেখেন এটা ক্রসের পেটের থেকে বাইরেছে, কিন্তু পিওর ব্রিডের চোখ একদম মার্বেল চোখ হয়ে গেছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, এক সপ্তাহের মধ্যে। আর অনেক ছাগলই আছে আশেপাশে। ওই আমাদের পাশে আরেকটা কফিল আছে।